তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি মাধব, সকলের প্রিয়, চলে এলাম আজ আবার সেই একই ধরনের একটা ভিডিও, কিন্তু টপিক আলাদা। কিছু কথা বলবো সকল মাইক প্রেমী, বাংলা বক্স প্রেমী, মালিক এবং যারা মাইক ভাড়া করছো এবং করবে, সকলে শুনবে একটু মনোযোগ দিয়ে। আমি যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি তাহলে ক্ষমা করে দিও, আর যদি ঠিক বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার বক্তব্যটা ঠিক না। তোমাদের যদি কোনো বক্তব্য থাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারো। বেশি বেশি করে কমেন্ট করবে আর লাইক শেয়ার কমেন্ট করবে। চলো বন্ধুরা, বলছি কিছু কথা। তা বিগত পাঁচ দিন যাবৎ যে সমস্যাটা ইউনিয়ন থেকে আমাদের দ্বারা হচ্ছে, তা সেই সমস্যা সমাধান করার জন্য আমি কাল বিকাল থেকে ইউনিয়নকে ফোন করছি। কালকে একরকম কথা হয়েছে আমার সাথে, কালকে বিকাল থেকে সন্ধ্যের দিকে একরকম কথা আমার সাথে হয়েছে যে সমাধান করে দেওয়া হবে। তাহলে এই সমস্যা তো ধরো চিরদিন চললে হবে না, সমস্যা বাড়তেই থাকবে বাড়তেই থাকবে, এটা উভয় পক্ষেরই ক্ষতি হবে। অতএব আমি বললাম ভুল ত্রুটি যারই হোক আছে, যার ভুল আছে সে অবশ্যই ক্ষমা চাইবে, ভুল প্রমাণিত হলে সে অবশ্যই ক্ষমা চাইবে, সে আমাদের পক্ষ হোক আর যে পক্ষই হোক। তা ওই সমস্যাটা যাতে সমাধান করে নেওয়া হয় তাড়াতাড়ি, যার জন্য আমি ইউনিয়নকে আবেদন করেছি। কালকে বিকাল থেকে সন্ধ্যার দিকে কিছু কথা হয়েছে, তা আজকে সকাল থেকে ফোন করছিলাম, যাকে ফোনে পাইনি, আরও সভাপতিকে ফোনে পাইনি বলে আমি সেক্রেটারিকে ফোন করেছিলাম এবং এক একসঙ্গে কনফারেন্সে চার পাঁচজন কথা হয়েছে যে খুব অল্প দিনের মধ্যে এই সমস্যাটা সমাধান করে দেওয়া হবে। তা সকল বন্ধুরা যারা ভয় পাচ্ছ মাইক সেট নিয়ে যে আমাদের মাইক ভাড়া করলে নাকি তাদের বিপাকে পড়তে হবে, কাউকে বিপাকে পড়তে হবে না দাদা। তোমরা নিজেদের পয়সা মাইক ভাড়া করবে, নিজেদের আনন্দ নিজেরা করবে, কারও তাতে হস্তক্ষেপ নেই, কোনো বিপাকে পড়বে না। আর এই ঝামেলা রাখবো না, ঝামেলা মিটিয়ে নেবো খুব শিগগিরই। তার জন্য ইউনিয়নকে বলা আছে, ইউনিয়ন দিন এবং জায়গা ঠিক করছে, খুব অল্প দিনের মধ্যে এই সমস্যাটা মিটিয়ে নেওয়া হবে আপোষে। সে ভিডিও আসবে। আজকে আমার চ্যানেলে আমি একটা ভিডিও করছি, সকল বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করছে যে দাদা সমস্যাটা সমাধানের কিছু বলো, বলে আমরা ভাড়া করতে পারছি না, এরকম হ্যান ত্যান কিছু যে ভয় পাচ্ছি, সেই কারণে আমি ভিডিওটা করছি। কেউ মনে কষ্ট নেবে না, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। তা বিগত দিনে এই সমস্যা আর বেশি দিন থাকবে না, সমাধান হয়ে যাবে, ইউনিয়ন আমাকে আশ্বাস দিয়েছে, অল্প দিনের মধ্যেই সমাধান করে দেওয়া হবে। তা যেদিন মিটিং হবে তার আগের দিন একটা কমিউনিটি পোস্টের দ্বারা বলে দেবো। তা মিটিংয়ে যদি ভিডিও হয় তাহলে অবশ্যই ছাড়বো, আর ভিডিও না হলে আমি একটা ভিডিও এনে বলে দেবো সমস্যাটা কীভাবে সমাধান হয়েছে। তা বন্ধুরা, আজকে আমার সঙ্গে ইউনিয়নের সব কথা হয়ে গেছে, এই নিয়ে কোনো রকম আর চিন্তা নেই, খুব শিগগিরই মিটে যাবে। মিটে যাওয়ার পর বলবো কীভাবে কি মিটলো। তা আজকে বলছি, কালকে যে আমাদের সেটগুলো গেছিলো সে সেটগুলো কম বেশি সব জায়গাতেই বেজেছে, কোনোরূপ সমস্যা হয়নি, সবাই দেখতে পেয়েছো। চার জায়গাতে ভাড়া গেছে, এক জায়গায় ষোলো মাল, তিন জায়গায় তিরিশ মাল। ষোলো মালটা ফুল কম্পিটিশন করেছে, কোনোরূপ সমস্যা হয়নি। সেটা গেছে ইন্দাস বাঁকুড়া। একটা তিরিশ বোরসুল, সেখানেও ফুল কম্পিটিশন হয়েছে ঘন্টার পর ঘন্টা, সেখানেও কোনোরূপ সমস্যা হয়নি। আর দুটো তিরিশ ভাড়া গেছে ঝাপানডাঙ্গা, একটা গুড়াপ মল্লিকপুর আর একটা ঝাপানডাঙ্গা, দুটোই এক কাছে ছিল। সেখানে একটু সমস্যা, সমস্যাটা বলছি বন্ধুরা, তোমরা বিবেচনা করে দেখবে সমস্যাটা কি এবং সঠিক না ভুল, তোমরা নিজেরাই বিবেচনা করবে এবং নিজেরাই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের হাতেই ছেড়ে দিলাম। সমস্যাটা হচ্ছে ওখানে প্রায় সাত আটটা সেট ছিল, আমাদের দুটো ধরেই ধরলাম। তা সব সেটগুলো ঢুকে যাওয়ার পর যখন আমাদের সেট ঢুকে মোটামুটি সব সেট বন্ধ হয়ে যায়। ভালো করে বুঝবেন, এক নাইটে কালী পুজো, এক কাছে সব সেটগুলো কম্পিটিশনমূলক বাজাবে, কম্পিটিশন করুক না করুক কম্পিটিশনমূলক এক কাছে থাকলে সব সেট কম্পিটিশনমূলক বাজায়, সবাই কম বেশি জানো। তা সেইখানে যখন সব সেট বাজছিল, আমাদের সেট যখন ঢুকে যায় সব সেটগুলো বন্ধ করে দেয় এবং আমাদের দুই পক্ষ পার্টি খুব আনন্দ, খুব এনজয় করে। কিন্তু বাকি মাইকগুলো কোনো রূপ বাজেনি, আর তাদের যারা ভাড়া করেছিল তারা এনজয় করতে পারেনি, তারা শুধু দেখে গেছে। তা সকল বন্ধুদের বলছি, এই বিচারটা ঠিক ছিল না ভুল ছিল একটুখানি কমেন্টের মাধ্যমে জানাবে। তাই আমরা যখন মাইকটা কম রাত সব পার্টি এনজয় করছে, তা অপোজিশন যে মাইকগুলো থাকছে, যে মাইকগুলো বন্ধ আছে, সেই পার্টিদের মনের অবস্থাটা কি হচ্ছে একটু সবাই ভাববে, এবং সেই মাইকওয়ালার যা মনের অবস্থাটা কী হচ্ছে একটুখানি ভাববে। কি দরকার এরকম গলা চেপে মারা একটা মাইকওয়ালাকে? কারোর ব্যবসা যখন করে দিতে পারবো না, তার ব্যবসার আমি ক্ষতি করব না। সমস্যা আছে আপোষে মিটিয়ে নেওয়া দরকার আছে, কিন্তু এই সমস্যাগুলো এইভাবে তুলে ধরা উচিত নয়। সেই জন্য আমি সকালবেলা ইউনিয়নকে ফোন করেছি এবং বলেছি এই সমস্যাটা যাতে তাড়াতাড়ি মিটিয়ে নেওয়া হোক। সেখানে ইউনিয়ন সাক্ষীও আছে, বলতে পারবে না। আমি বলেছি এটা উভয় পক্ষেরই সমস্যা হচ্ছে, আমার মাইক বেজে যাচ্ছে, এবার লোকে ভাবছে হয়তো আমার জন্য সেই মাইকগুলো বন্ধ হচ্ছে। কথাটা ঠিক, আমার জন্য বন্ধ হচ্ছে, কিন্তু আমার কোনো রকম এফেক্ট পড়ছে না, এফেক্ট পড়ছে সেই মাইকগুলোর। একটুখানি ভেবে দেখবে। অতএব এগুলো কী দরকার, আপোষে মিটিয়ে নিলেই তো হয়ে যায়, ফালতু ঝামেলা আসা। ঠিক আছে, মিটিয়ে নেবে বলেছে, চলো এই নিয়ে সে এরকম আর কথা বাড়িয়ে লাভ নেই, সবাই কম বেশি দেখেছো। আর ইউনিয়নের একটা সিদ্ধান্ত আমার একটু খারাপ লেগেছে, আমি ইউনিয়নকে জানিয়েছি। এই সিদ্ধান্তটা সকল বন্ধুরা একটু দেখবে।
ইউনিয়ন যখন বলেছে যে ক্ষেপিমা সাউন্ডে কোনো রূপ ভিডিও ইউটিউবে ছাড়া যাবে না, ক্ষেপিমা সাউন্ড নিজের চ্যানেল ছাড়া অন্য কোনো চ্যানেলে ক্ষেপিমা সাউন্ডের নেগেটিভ পজিটিভ কোনো রকম ভিডিও আসবে না, ক্ষেপিমা সাউন্ড নাম উল্লেখ হবে না। তা ক্ষেপিমা সাউন্ডের যখন পজিটিভ ভিডিও আসবে না তাহলে নেগেটিভ ভিডিও আসবে না, নিয়ম তো তাই। নিয়ম যখন হবে নিয়মটা তো সবার জন্য সমান হবে, তাই তো? ঠিক বললাম কি না বলুন বন্ধুরা। তা সকালবেলায় দেখলাম বিক্রম দাস বলে একটা ইউটিউব চ্যানেলে ভিডিও এসেছে যে ইউনিয়নের নিয়ম কতটা কার্যকরী হলো ক্ষেপিমা সাউন্ডের ওপর, ভিডিওটা দেখবে। তা আমি সেই ভাইকে বলছি, তুমি একটু তোমার কমেন্ট বক্সটা দেখবে বন্ধুরা, ওই বিক্রম দাস ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সটা একটু দেখবে, পাবলিকের রিয়াকশানটা, এটা কার ক্ষতি হচ্ছে, কিসের ক্ষতি হচ্ছে, কার ক্ষতি করতে গিয়ে কার ক্ষতি হয়ে যাচ্ছে, একটুখানি ফলো করে দেখবে। আমি দেখলাম, দেখে খুব খারাপ লাগলো, সেই জন্য আমি ইউনিয়নকে বললাম এই একই কথা, এই সমস্যাটা মিটিয়ে নেওয়া হোক। ফালতু সমস্যাটা বাড়ালে দাদা সমস্যায় বাড়তে থাকবে, বাড়তে বাড়তে এক সময় বাড়াবাড়ি হয়ে যাবে, অতএব মিটিয়ে নেওয়া হোক। ইউনিয়ন আমাকে আশ্বাস দিয়েছে দুই থেকে তিন দিনের মধ্যে, সবাই তো এখন সিজন চলছে কাজের মধ্যে, তা এর ফাঁকে ঠিক একদিন সময় করে ছোটো একটা সময় বার করে কোনো একটা জায়গায় ছোটো একটা মিটিং বসে এই আলোচনা সভা বসে সেখানে আলোচনা করে এই সমস্যাটা মিটিয়ে নেওয়া হবে আশা করছি। তা সেটা আমি জানিয়ে দেবো। তা সকল বন্ধুরা যারা আমাকে কমেন্ট করছো এবং আমাদের সাপোর্ট করছো, খুবই ভালো লাগছে। তোমাদের অরিজিনালি কথা তোমরা লিখবে, অরিজিনাল কমেন্ট তোমরা লিখবে, কারো প্রলোভনা নয় আর কারো শেখানো কমেন্ট লেখার দরকার নেই। তোমাদের যা বক্তব্য আসবে এইসব দেখে শুনে যা মনে আসছে সেটাই লিখবে, কাউকে খিস্তিচরি করারও দরকার নেই, কাউকে খারাপ এবং ছোট করারও দরকার নেই। তোমরা তোমাদের মূল্যবান বক্তব্য লিখে জানাতে পারো, অবশ্যই জানাবে, আমরা দেখব, সবাই দেখবে। তা বিক্রম দাসের ওই ভিডিওটার জন্য আমি ইউনিয়নকে বলেছিলাম যে ক্ষেপিমা সাউন্ডে যখন ভিডিও ছাড়া হবে না তাহলে এই ভিডিওটাও ছাড়া হবে না, এই ভিডিওটা একটু তুলে নেওয়া হোক। তা ইউনিয়নকে আমি সকালে জানিয়েছি, ওরা বললো হ্যাঁ অবশ্যই আমি দেখছি, চেষ্টা করব। এখনও পর্যন্ত কিন্তু তোলেনি, ভিডিওটা আমি দেখতে পাচ্ছি। তাহলে আমার বন্ধুরা তোমরা নিজেরাই বিচার করো এই নিয়মটা কীরকমভাবে হয়ে গেল, নিয়মটা কি ঠিক হলো? নিয়ম যখন হবে সবার জন্য সমান হবে, তাই না? নিয়ম যখন পক্ষে থাকছে নিশ্চয় বিপক্ষেও থাকবে। তাহলে পক্ষে থাকছে না বিপক্ষে থাকছে, এরকম করলে তো দাদা হবে না। আর কারো কেউ কারো পেটে লাথি মারার মতো ক্ষমতা কারোর নেই, কেউ যখন করে দিতে পারে না কেউ তার ক্ষতি করতে পারে না দাদা, এটা বুঝতে হবে।
তাই সকল বন্ধুদের বলছি কমেন্ট করে জানাবে কার কি বক্তব্য আছে। আমার কথাটা শুনে কারো ভালো লাগলে সে অবশ্যই ভালো কমেন্ট করবে, আর কারো খারাপ লাগলে তার কমেন্ট করার দরকার নেই দাদা, সে হালকা করে সরে যাবে। আমি মনে হয় তাতেই খুশি হব। কোনো খারাপ মন্তব্য করবে না, আর আমি কাউকে খারাপ মন্তব্য করতে চাই না, কাউকে দোষারোপও করতে চাই না। আমাকে আমার কিছু বন্ধুরা আমাকে ফোন করে এইসব প্রশ্নগুলো করেছো, সেই জন্যে এই ভিডিওটা করলাম। তাই ভিডিওটা দেখো, বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের সাপোর্টই আমি বড় হতে পারবো। আর যারা ভাবছো ক্ষেপিমা সাউন্ড কম্পিটিশান, কাল রাতে কম্পিটিশান সব জায়গাতেই হয়েছে, সেই ভিডিওটাও দেখাচ্ছি, দেখো। এক ষোলোর মালে কম্পিটিশান, তিরিশ মালে কম্পিটিশান, সব কম্পিটিশান একটুখানি করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। কম্পিটিশান সব জায়গাতেই হয়েছে দাদা। তবে এই সমস্যা থাকবে না, ইউনিয়ন থেকে সমস্যাটা মিটিয়ে দেওয়া হচ্ছে, মিটে যাবে। যে যেখানে যেমন ছিল সে সেখানে তেমনই থাকবে, কোনো সমস্যা থাকবে না। যারা ভাড়া করতে চাও অবশ্যই ভাড়া করে নেবে, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আর যারা ভাবছো মাইক নিয়ে সমস্যা, মাইক নিয়ে কোনো সমস্যা হবে না, কোনোরূপ সমস্যা নেই। তোমরা ঠিক থাকলেই হবে। তোমরা সরকারি নিয়ম কানুন এগুলো একটু মেনে চলবে, মাইক বাজানোর রুলসগুলো একটু মানবে, তাহলেই হবে। নিয়মিত সব দিক মেনটেন্স করলে কোনোরূপ সমস্যা হবে না। নিজের দিকটা ঠিক রাখবে, অপর দিকও ঠিক থাকবে। চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, আসবো পরের ভিডিওতে, কখন কবে সব বলে দেবো, আর এই সমস্যাটা কীভাবে সমাধান হচ্ছে সেটাও ভিডিওর মাধ্যমে এনে বলে দেবো। তা বন্ধুরা, আজকের মতো বক্তব্য আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই চ্যানেলের পাশে থাকবে। চলো বাই।